অন্ধ পশু, চোখে দেখে না, একদম দৃষ্টিশক্তি তার মোটেই নাই, তাহলে এই ধরনের পশু দিয়া কোরবানি করা যাবে না। যে পশুর দাঁত নাই, জন্মগতভাবে দাঁত নাই, অথবা দাঁত ছিল এখন পইরা গেছে, এখন নাই, খানা দানা খাইতে পারে না, এই ধরনের পশু দ্বারাও কোরবানি হবে না। ধনী লোকের উপরে কোরবানি ওয়াজিব, গরিবের উপরে ওয়াজিব না। হ্যাঁ, যদি কোনো গরিব আবেগ কোরবানির এবাদত করবে, সে কোরবানির মতো এবাদত কিভাবে ছাড়ে, তো সে যদি কোরবানি করে তাহলে সওয়াব পাবে। কোরবানির পশুর শরীরের মধ্যে যেই পরিমাণ পশম, প্রতিটা পশমের বিনিময় তাকে নেক দেওয়া হবে, অনেক সওয়াব, অনেক লাভ। তবে এখানে মাসালাগত দিক থেকে কিছু কথা আছে। মনে করেন ধনী লোক কোরবানি করার নিয়তে পশু ক্রয় করছে, এর মধ্যে তার কোরবানির পশুটা হারাইয়া গেছে, চুরি হয়ে গেছে অথবা মারা গেছে, তাহলে সে আরেকটা পশু ক্রয় কইরা কোরবানি করতে হবে। কথাটা বুঝে আসলো কিনা? ধনী লোক, তার উপরে কোরবানি করা হইল ওয়াজিব, পশু ক্রয় করা কোনো ওয়াজিব না। সে পশু ক্রয় করছে, তার কোরবানি আদায় হয়ে যায়নি, তো পশু মারা গেছে অথবা হারাইয়া গেছে বা চুরি হয়ে গেছে, যাই হোক, সে আরেকটা ক্রয় করে কি করতে হবে? কোরবানি করতে হবে। গরিব মানুষ কোরবানির উদ্দেশ্যে পশু ক্রয় করছে, গরু বা ছাগল কিনছে, এর মধ্যে চুরি হয়ে গেছে বা হারাইয়া গেছে বা মারা গেছে, তাহলে আরেকটা পশু ক্রয় কইরা কোরবানি করা তার উপরে ওয়াজিব না। পার্থক্যটা বুঝতে পারছেন কিনা? আরেকটু পার্থক্য আছে। মনে করেন ধনী লোক সে পশু ক্রয় করছে কোরবানি করার জন্য, হারাইয়া গেছে বা চুরি হইছে, সে আরেকটা গরু কিনছে, আরেকটা পশু ক্রয় করছে, ক্রয় করার পরে তার আগের পশুটা পাওয়া গেছে, এরকম হইতে পারে কিনা? চুরি হয়ে গেছে আবার পাওয়া গেছে, বা এমনি হারাইয়া গেছে পাওয়া গেছে। এখন তার উপরে কোরবানি করা দোনোটা ওয়াজিব না একটাই? বলে তার উপরে একটাই ওয়াজিব। একটাই কি? কারণ সে একটা পশু কোরবানি করা তার উপরে ওয়াজিব, তার উপরে তার সম্পদের হিসাবে কোরবানি ওয়াজিব হইছে, ক্রয় করার হিসাবে কোরবানি ওয়াজিব হয় নাই। কথাগুলো খুব খেয়াল করে শুনবেন এবং বুঝবেন। কিন্তু যদি গরিব হয়, কোরবানির উদ্দেশ্যে পশু ক্রয় করছে, হারাইয়া গেছিল বা চুরি হইছে, তালাশ করে পায় নাই, পরে সে কোরবানির নিয়তে আরেকটা কিনছে, এমত অবস্থায় আগেরটাও পাওয়া গেছে, তাহলে তার উপরে দোনোটাই কোরবানি ওয়াজিব। কি ভাই, কথাটা বুঝে আসছে কিনা? তার কারণ হইল যে গরিব তার সম্পদের কারণে তার উপরে ওয়াজিব হয় নাই, সে নিজে ক্রয় করার মাধ্যমে তার উপরে কোরবানি ওয়াজিব করে নিছে। আগে কিনছে আগেরটা ওয়াজিব হইছে, পরে কিনছে পরেরটাও ওয়াজিব হয়ে গেছে। এই জন্য সে দোনোটাই কি করতে হবে? কোরবানি করতে হবে। আল্লাহু আকবার। এমন সে একা তার ভাগের অংশের টাকা দিতে পারে না, দুই ভাই আছে, এরা দুইজনে মিলা এক ভাগের টাকা দিছে, আর কোরবানি দিছে বাপের নামে, মনে করেন মার নামে, তারপরে সমান বন্টনে টাকা পরিমাণ যে টাকা দিছে সমান পরিমাণে ভাগ করে নেই, তাহলে এখানে ভাগ সাতের অধিক হয়ে যাইতেছে। এই জন্য এরকম ভাগে কোরবানি দেওয়া জায়েজ নেই, মানে সাতের উপরে যেন না হয় এটা খেয়াল রাখতে হবে। নাবালকের উপরে, নাবালক যদি সম্পদের মালিকও হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হইছে, তবুও তার উপরে কোরবানি করা ওয়াজিব না। হ্যাঁ, বাপ যদি নিজের সম্পদ দ্বারা নাবালক সন্তানের পক্ষ থেকেও কোরবানি করে দেয় তাহলে কোরবানি হয়ে যাবে। কোরবানি কি হয়ে যাবে। মনে করেন একজন পিতা সে নিজে একটা গরু দিবে, তো নিজের নাম তো দিছে, সন্তানদের নামও বসাইয়ে দিছে। সন্তানদের মধ্যে কেহ নাবালকও আছে, শিশু, তো তাদের পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নাই, নফল আদায় হবে, নফল। এমনি ভাবে মনে করেন কোরবানি নিজে তো কোরবানি দিবে, স্ত্রীর নামেও যদি কোরবানি দেয়, স্ত্রীর উপর ওয়াজিব না, তারপরেও তার পক্ষ থেকে আদায় করতেছে, তো কোরবানি হয়ে যাবে, কোরবানি আদায় হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় জানা রাখা দরকার, আমাদের দেশে অনেক বিদেশি আছে, প্রবাসী, এরা বাহিরে থাকে, কামাই রুজি করে, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তো তার উপরে কোরবানি ওয়াজিব। বাপের কোনো কামাই রুজি নাই, তো এখন কোরবানিটা কার নামে দিবে? কি বাপের নামে না ছেলের নামে? বাপের পক্ষ থেকে না ছেলের পক্ষ থেকে? এখানে মাসালাটা দুই রকম, খেয়াল করবেন যে ছেলের টাকা দিয়া কোরবানি করতেছে, এমতো অবস্থায় বাপের উপরে কোরবানি ওয়াজিব কি ওয়াজিব না? কয়টা কথা? দুইটা। বাপের উপরে যদি কোরবানি ওয়াজিব হইয়া থাকে, তাহলে শুধু বাপের নামে কোরবানি, বাপের পক্ষ থেকে ছেলের টাকা দিয়ে কোরবানি দিছে, বাপেরটা আদায় হবে, ছেলেরটা আদায় হবে না, ছেলেরটা আদায় হবে না, ছেলে গুনাহগার থেকে যাবে। দোনোজনের পক্ষ থেকেই কোরবানি করতে হবে, যেহেতু দোনোজনের উপরে ওয়াজিব। আর যদি বাপের উপরে কোরবানি ওয়াজিব না থাকে, না হয়, এমত অবস্থায় ছেলের পক্ষ ছেলের টাকা দিয়ে কোরবানি করতেছে, বাপের নামে করছে, তাহলে ছেলেরটা আদায় হয়ে যাবে। কথা বুঝে আসছে কি না? যেহেতু ছেলেরটা হলো ওয়াজিব, বাপেরটা হলো নফল, এখানে বাপের নাম বসানোর কারণে ছেলের ওয়াজিব আদায় হয়ে যাবে। আমরা খুব খেয়াল করব, খুব খেয়াল করব।
পশু জবে করার সময়, আজ তো পশু জবের সময় অনেক আনন্দ উল্লাস হয়, ঠিক কিনা? অনেক আনন্দ উল্লাস, ছবি উঠায়, ভিডিও করে, কত কিছু। এই সময়টা হলো গভীর সমবেদনার সময়। যে আল্লাহ পাকের হুকুম, একটা পশু আল্লাহ তাআলা আমাকে আমার বাধ্য করে দিছেন, বিদায় আমি পশুটা জবে করতেছি। আল্লাহ পাকের হুকুম হইছে আমি জবে করতেছি। আজ যদি পশু জবে জবের হুকুম না হইয়া যদি আমাকে জবে করার হুকুম হইতো, আমাকে জবে করার হুকুম থাকতো, তাহলে এই অবস্থায় আমি কি এরকম আনন্দ করতাম না? এই জন্য এই সময়টা হলো অনেক চিন্তার সময়, ফিকির এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা। জবহের আগে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। শোয়াইয়া না, শোয়ানোর আগে শোয়াইয়া সাফা দিয়ে হাত হাত পা বাইন্দা সাফা দিয়ে ধরে রাখা আর দোয়া পড়তে থাকা, তার কষ্ট হইতেছে। সে পশু কথা বলতে পারতেছে না, বিদায় চুপ করে রইছে। যদি কথা বলতে জানতো তাহলে কি অবস্থা করত, তার তো কষ্ট হইতেছে। এই জন্য তাকে কষ্ট না দেওয়া, দাঁড়ানোর থাকতেই শোয়ানোর আগেই দোয়া ফেরা শেষ করেন, কথা বললেন না, চুপ গম্ভীর সাথে ফিকিরের সাথে থাকেন। যখন জবে করবে, ছুরি চালাবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।